হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনাদের ঈদ কেমন কাটলো? আমার ঈদ ভালোই কেটেছে। তো ঈদের এই 3 থেকে 4 দিন পরে আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আনলাম। আজকে আপনাদের দেখাবো ইনডোর প্লান্ট। প্রত্যেকটা বাড়ির একটা ঘরে বাতাসকে পরিশুদ্ধ করার জন্য ইনডোর প্লান্টের কোনো বিকল্প নেই। সেজন্য আমি একটি ইনডোর গাছের ব্যবস্থা করেছি, যে গাছটি হলো স্নেক প্লান্ট। এই গাছটি আজকে এই পটটা লাগাবো। তো আসুন দেখি কীভাবে গাছটি লাগাই। প্রথমে টবের মাটি ঠিক করে নিলাম, এখন গাছটি উঠাবো। গাছটি কিন্তু অসম্ভব সুন্দর, আপনারা চাইলে আপনাদের বাসায় লাগাতে পারেন। বিসমিল্লাহ। গাছটি লাগানো শেষ, এখন গাছে পানি দিব। বেশি পানি দিব না, হালকা পানি দিব। ধন্যবাদ, ভালো থাকবেন।